পেয়েছো? হ্যাঁ না, আমি ক্যামেরার সামনে দিচ্ছি, ক্যামেরা ছাড়া পেয়েছো? হ্যাঁ না।
মা অন্নপূর্ণার ঘুগনি খেতে আমি চলে গেছিলাম SSKM এর সামনে। তো আজকের এনাকে নিয়ে পুরো ভিডিওটা করলাম, আর একটা না কিন্তু মানে আরও দুটো ভিডিও আছে, আরও দুটো পার্ট আছে। যেহেতু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তার জন্য আমি তিনটে ভাগে ভাগ করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এখানে আগে পারোনি, যে যত খেতে
এটা নিয়ে কতবার মোটামুটি?
নবার।
দুবার, নবার।
নয় নয় চলছে।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে যতবার ইচ্ছা নিচ্ছে উনি কিন্তু নবার খেয়েছে বললো।
আর পেঁয়াজ, তাই তো?
আর একবার খেতে পারলে টাকা কিন্তু উনি রিটার্ন করে দেয়, মানে 10 বার খেতে পারলে টাকাও আবার ফেরত পাওয়া যায়। অনেকেই টাকা নেয় না, বেশিরভাগ লোকই টাকা নেয় না।
না।
আর এই দেখো একটা ভদ্রমহিলা এসছে, উনি যেটুকু রোজা করেছিল, নাহলে ওনাকে বলেছিল যে খেতে পেট ভরে খেয়ে যাও, আবার কেনা নিয়েও যেতে পারে প্লাস্টিকে করে, তার জন্য এক্সট্রা আবার 10 টাকা লাগতো।
আচ্ছা ঠিক আছে, এখানে তোমার 10 টাকা বেশি করে দিলাম, তোমার পয়সা দিতে হবে না। 10 টাকায় যত খেতে পারো, 10 টাকায় যত খেতে পারো।
মানে কি করে পোষায়, তাই তো?
এই 2 টাকার কথা বলে টুকরা হুঁ হবে। এখানে যদি না কারোর মন ভরবে, বলবে না
আনলিমিটেড দিয়ে।
খেয়ে পরে বাবা বেঁচে আছে, এটাই আমাদের জন্য। শোনো, যদি কোনো বস্তু থাকে তার কিন্তু চোখ খোলা আছে, তুমি যত যা করো, বুঝেছো বাবা?
হ্যাঁ, তা সকালে কখন আসা হয় এখানে?
ওই 6টার সময়
আর বাড়ি কোথায় আপনার?
শোনা কাটবো দেবো, বলতে লাগবে না,
সোনারপুর থেকে এত দূর? আর এখন কি রুটিটা কি নতুন তোলা হয়েছে নাকি না আগেও ছিল?
না সবসময় থাকে না।
সবসময় থাকে, তাই তো?
পেঁয়াজ কাটা হয়ে গেছে
তো এটা কিন্তু মানে SSKM এর লাস্টে, মানে পিছনে যে গেটটা পড়ে সেই গেটটা, যেটা হচ্ছে হাজরা হয়ে কালীঘাটের দিক দিয়ে আসতে গেলে যে গেটটা পড়ে ওই দিকটাতে কিন্তু উনি বসে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার অপরিষ্কার থাকলে উনি কিন্তু ঝাড়ু রেখে দিয়েছে, আবার কিনা নিজেই আবার সমস্ত কিছু পরিষ্কার করে দেয়, কারণ পরিষ্কার না করলে হয়তো মানে কিছু বলে টলে হবে হয়তো, এই জন্য উনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সবসময় জায়গাটা। তো ওইদিকেও একটা বিহারি কাকু আছে, উনিও কিন্তু পরিষ্কার করে রাখে, ওনার ভিডিওটাও আমি দেখাবো।
এর আগে খেয়েছো এখানে? পেট ফেরন জানো তো? বাবা একটু পয়সা টাকা দিতে হবে, 10 টাকায় যত খেতে পারো।
যত ইচ্ছা খাবেন, যত মন চাইবে।
আর রুটি দিয়ে কিন্তু উনি 20 টাকা নেয়, মানে একটা ছোট রুটি আর এক প্লেট ঘুগনি।
দিন টাকা দিন, খাবেন বাবু, সরে খান। এই দরজা আর কোথাও নেই,
আর ঘুগনি যত ইচ্ছা তত দেয়, মানে যত খেতে পারবে। আর 10 প্লেট খেলে তো উনি টাকাটা ফেরত দেয়।
নিজের নামে বলছি না, এই ধাম আর কোথাও নেই।
তো তার উপরেও অনেকে কিন্তু তোমরা খেতে পারো। আর রুটির দাম 10 টাকা, আর কিন্তু ঘুগনির দামও হচ্ছে 10 টাকা।
এর আগে খেয়েছো? তাহলে যতক্ষণ পারবেন নেবেন। আমি জানি না বাবু,
দেখি দাদা, ঘুমলে দেখি।
এর আগে খেয়েছো? পেট পূরণ পেয়েছো? হ্যাঁ না, আমি ক্যামেরার সামনে দিচ্ছি, ক্যামেরা ছাড়া পেয়েছো? হ্যাঁ না। যখন ক্যামেরা করে, যখন ক্যামেরা করছে পেট পূরণ দিচ্ছি, যখন ক্যামেরা করেনি তখন তোমরা পেয়েছো? হ্যাঁ না। পেট পূরণ খেতে পেয়েছো?
উনি বলছে এমনি সময় কি উনি এরকমই দেয় নাকি না ক্যামেরা করছি বলে এই জন্য দিচ্ছে ওটা? আগে খেয়েছেন তাই তো?
দেন গো আমাদের
দিন পয়সা দিন।
10টা বেশি তো।
আর বলছি এই নিয়মটা কেন, মানে আগে পয়সা তারপরে মানে।
বাবু, মানুষের ভিতর অনেক ফল্ট হয়ে গেছে, এ তো লোক নেই। আর ওই কে দিচ্ছে না দিচ্ছে,
একটা বারোটি দেন না।
দিন টাকা দিন, 8-10 টাকা দিন।
কত
সকালবেলা ঘুগনি খেয়ে গেছে, জিজ্ঞেস করুন যতবার চেয়েছে, তখন তো ক্যামেরা ছিল না। সকালবেলা গাঢ় ছিল না, হালকা ছিল, এমনি ছিল তো।
যতক্ষণ খাবে ততক্ষণ দেবে।
বাবু আমি পারবো না, দাঁড়ান, কিচ্ছু হবে না এখন, দাঁড়ান। আমি তো এই দেওয়ার জন্য তোমার ঘুগনি খালি হয়ে কিন্তু দিয়ে দিই না বলেছি। এখানে যা কথাটা তার থেকে বেশি কাজ হবে। এখানে ওই হাঁড়ি খোলা আছে, চোরের মতন আমি কাজ করতে পারবো না, ধাপ্পাবাজের মতন আমি কাজ করতে পারবো না। আমার কাছে আমি যা দেবো, যা বলবো তাই করবো। তুমি আমার একটা কথা কটু কথা বলবে আমি শুনতে পারবো না, তাতে আমার যা কপালে আছে তাই হবে।
একটা রুটি দাও, একটা ঘুগনি দাও।
ধরুন এই দেখুন, এই ঘুগনির ওয়েটটাও দেখুন, যত খুশি নাও।
দাদা
কী দেবো?
রুটি আর ঘুগনি দাও একটু।
রুটি ঘুগনি? হ্যাঁ
হ্যাঁ, একটা রুটি দাও, একটা ঘুগনি দাও তো।
দাঁড়াও।